আলামিন ভাই, যে mirpur 13 নম্বর যে পাখির হাটটি রয়েছে, এই হাটটি কি ছোট হাট? এই ছোট হাটের ভিতরে কি আপনি বড় পাখি নিয়ে আসছেন না?
ভাই হাট।
দর্শক আমরা এখানটাতে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু ফরপাস পাখি রয়েছে। আসসালামু আলাইকুম আলিফ ভাই, কি করতেছেন এটা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই খাবার খাওয়াচ্ছি ভাই টিম সানকে।
কাকে খাবার খাওয়া? আসসালামু আলাইকুম জিনু ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ আজকে দেখতে পাচ্ছি আমরা অনেক সুন্দর। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে সুপার ট্যাম করা লরি পাখি ও টিয়া পাখির বেবি। দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু লাভবার্ডের কালেকশন রয়েছে, রয়েছে ককাটেল পাখির কালেকশন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু পাখির বেবি। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর একটি অ্যালবিনো ককাটেল পাখি রয়েছে। ভাইয়া দর্শক আমরা এখানে একটি টিয়া পাখি দেখতে পাচ্ছি। ভাইয়া বয়স কতদিন এটার?
এটা বয়স 6 মাস হবে ভাই।
6 মাস। রয়েছে। কয় টাকা করে জোড়া দিয়েছেন?
এটা জোড়া হলে 600 টাকা Per piece.
পার পিস 300 টাকা করে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. 29/11/2025 রোজ শনিবার। দর্শক আমি চলে এসেছি mirpur 13 নম্বর 1 নম্বর বিল্ডিং সংলগ্ন এই পাখির হাটে। দর্শক আজকের হাটে কিন্তু লক্ষ টাকা দামের পাখি রয়েছে ও 200 টাকা দামেরও পাখি রয়েছে। দর্শক আজকের বাজারে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো বাজারে আসলে কোন পাখিটার কেমন প্রাইস। দর্শক ভিডিওটি ভালো লেগে থাকলে সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, আর আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বেশি কথা নয়, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। আসসালামু আলাইকুম আলামিন ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
আলহামদুলিল্লাহ। আলামিন ভাই, যে mirpur 13 নম্বর যে পাখির হাটটি রয়েছে, এই হাটটি কি ছোট হাট? এই ছোট হাটের ভিতরে কি আপনি বড় পাখি নিয়ে আসছেন না?
ভাই হাট তো ভাই বড় পাখি আনলে বড় কাস্টমার ভাই আসবে, নাইলে তো ভাই আসবে না, নাইলে তো জমবে না ভাই।
আসবে ইনশাআল্লাহ, আশা করা যায়। জমবে না হাট। আচ্ছা রাইট। আমরা যে হাতে আপনাকে ইলেকট্রাস প্যারট দেখতে পাচ্ছি, এটার বয়সটা কতদিন?
এটা 3 মাস বয়স,
3 মাস বয়স। এটা তো একটা মেল না?
এটা মেল এবং এটা বুঝমেরি কিন্তু ভাই।
মেল, বুজমেরি ইলেকট্রাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক 3 বছর বয়স, তার মানে সম্পূর্ণ অ্যাডাল্ট হয়ে গেছে দর্শক পাখিটি।
3 মাস বয়স ভাই, বেবি এখনো বেবি হয়।
ও 3 মাস। ও দর্শক আমি ভাবছি 3 বছর, এটার বয়স নাকি মাত্র 3 মাস। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ কালার। কেমন প্রাইস পড়বে এটার?
এটার দাম চাচ্ছি ভাই 1,30,000 টাকা।
1,30,000 টাকা দর্শক এই পাখিটির প্রাইস পড়বে। আচ্ছা এছাড়া আপনার কাছে কিন্তু বড় পাখি আরো একটি জোড়া দেখতে পাচ্ছি আমরা, দুইটাই ফিমেল।
ওটা ভাই দুইটাই ফিমেল।
এটা কি black cap?
হ্যাঁ Black cap.
Black cap দর্শক, দুইটাই ফিমেল।
হ্যাঁ এটা ভাই পার পিস আপনার 65,000 করে চাচ্ছি।
পার পিস কেমন দাম পড়বে? 65 করে দর্শক চাওয়া দাম পার পিস। এখানে আমরা সানচিক কোন দেখতে পাচ্ছি, বা ব্রিডিং পেয়ার।
সানচিক কোন 2 পেয়ার আছে।
ব্রিডিং পেয়ার ভাইয়া কেমন দাম পড়বে এদের?
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে 15,000 টাকা পাঁচ জোড়া।
পার জোড়া দর্শক পড়বে 15,000 টাকা করে। আচ্ছা এরপরে দর্শক আমরা এইখানে দেখতে পাচ্ছি আলামিন ভাইয়ের কাছে রয়েছে মাশাআল্লাহ দিলে অনেক বেবির কালেকশন।
ভাইয়া লাভ বার্ডের বেবি কত করে দিয়েছেন?
লাভ বাটার বেবি ভাই 1200 টাকা পিস মাত্র।
1200 টাকা করে পার পিস। আচ্ছা, সানচিকের বেবি গুলো
সানসিকেল বেবিগুলো 7000 টাকা পার পিস।
7000 টাকা দর্শক পার পিস, মানে বড়টার জোড়া 15,000, বাচ্চার জোড়া 14,000, মানে আলোচনা করা যাবে, আলোচনা দর্শক করতে পারবেন আপনার এই সানচিকের বেবিগুলোতে।
14,000। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপর আমরা সানকোনের বেবি দেখতে পাচ্ছি,
সানকনুরের বেবিগুলো ভাই 8000 টাকা করে পার পিস।
8000 টাকা করে দর্শক পড়বে হলো পার পিস সানকোনের বেবিগুলো, দেখতে পাচ্ছেন খুব সুন্দর বাচ্চাগুলো। আর এই যে ছোট ছোট বেবিগুলো, এগুলো কিসের?
এগুলো ভাই এই জায়গায় গ্রিন চিকের বেবি আছে আপনার 6 পিস 7 পিস।
আচ্ছা আচ্ছা,
গ্রিন চিকের বেবিগুলো পড়বে হলে গিয়া আপনার 2800 টাকা পার পিস।
2800 টাকা করে পার পিস। আচ্ছা
আর ব্ল্যাক ক্যাপ কনুরের বাচ্চা আছে 3 পিস।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক ক্যাপ
হ্যাঁ, ব্ল্যাক ক্যাপ কনুরের বাচ্চা 3 পিস। ব্ল্যাক ক্যাপ কনুরের বাচ্চাগুলো পড়বে পার পিস 6000 টাকা করে।
6000 টাকা করে দর্শক। এই যে ব্ল্যাক ক্যাপ কোনোর যেটাকে বলা হয়, এটা ডানা নিচে তো লাল হবে না, এই যে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
এই ছিল দর্শক আলামিন ভাইয়ের পাখিগুলো, ভালো লাগতো। আচ্ছা, এখানে কিছু বাজরিকা রয়েছে, হাই মিউটেশনের না, রেনবো ক্লাসিক, কত করে দাম দিয়েছেন এগুলো?
ভাই, এই জায়গায় ফাইট গুলো পড়বে 1000 টাকা জোড়া। 3 পিস ফেলো আছে, ফেলো গুলো পার পিস 800 টাকা করে পড়বে।
পাইপগুলো 1000, 800 টাকা করে পড়বে।
জি।
আচ্ছা আচ্ছা, তো আলামিন ভাই একটু ফোন নাম্বারটা শেয়ার করবেন,
Phone number 01963803665, location Mirpur 1 number.
location. ওকে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক আমরা এইখানটাতে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু পাখির বেবি রয়েছে, বাজরিকা পাখির বেবি রয়েছে, লাভবার্ড পাখির বেবি।
আর হলো 7টা লাগে।
এছাড়া দর্শক আরো অনেক রানিং প্যারেন্টস আছে, আমরা প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনাদেরকে জানাবো। এখানে যে বাজরিকার বেবিগুলো রয়েছে কয় টাকা করে জোড়া দিয়েছেন?
এগুলো জোড়া হলে 600 টাকা পার পিস, 300 টাকা।
পার পিস 300 টাকা করে, 300 টাকা করে দর্শক, যেটা খুশি আপনি নিতে পারবেন। আচ্ছা, এই
লাভবারটা 1200 টাকা।
লাভবারটা দর্শক 1200 টাকা দেখতে পাচ্ছেন, এটা হলো 1200 টাকার পাখি। আচ্ছা আচ্ছা, আর নিচে যে ককাটেল গুলো রয়েছে সব কি মাস্টার পেয়ার?
এগুলো সব রানিং ডিম বাচ্চা করা পাখি।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে এগুলো?
এগুলো দাম পড়ে 3500 টাকা জোড়া,
3500 টাকা দর্শক, এইখান থেকে নিলে জোড়া পড়বে। এইখান থেকে লাভবার্ড গুলো কি running pair?
Running pair.
Running pair, কেমন দাম পড়বে এগুলো?
এগুলো 4.5 থেকে 4 পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা, 4500 টাকা থেকে দর্শক 4000 টাকা কিন্তু রাখা যাবে। আচ্ছা, আর ঘুঘু পাখিগুলো
ঘুঘু পাখিগুলো 600 টাকা জোড়া।
600 টাকা করে জোড়া। আচ্ছা, এগুলো 800 টাকা জোড়া।
এগুলো আপনার 800 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে একটি জোড়া দেখতে পাচ্ছি, এই জোড়াটা কেমন দাম পড়বে?
এটা ডিম বাচ্চা করা পাখি জোড়া 4000 টাকা না 3500 টাকা নিতে পারবো।
3500 টাকা হলে নেওয়া যাবে। আচ্ছা, এখানে কি কথা বলা শালিক পাখি দেখতে পাচ্ছি, পাখিটা কি কি কথা বলে?
পাখিটা মিঠু বলে, মা বলে, ড্যান্স করে, আল্লাহ বলে।
আচ্ছা, কেমন দাম পড়বে এটা?
দাম চাইছি 2500 টাকা, নিলে 2000 টাকা রাখা যাবে।
নিলে দর্শক 2000 টাকা পর্যন্ত রাখা যাবে, দাম চাওয়া 2500।
তোতা পাখিটা কি কথা বলে?
এটা মিঠু বলে, শীষ দেয়, ড্যান্স করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে,
মেয়ে পাখি, মেয়ে তোতা। দর্শক, মেয়ে তোতা পাখিগুলোর ঠোঁটগুলো কিন্তু কালো থাকবে। এই যে দেখেন, এটার দাম কত যাচ্ছেন?
এটা 3500 টাকা দাম চাইছি।
3500 টাকা। দর্শক, এই পাখিটির প্রাইস দেওয়া হয়েছে। এটা কি ফিক্স দাম না আলোচনায় থাকবে
এটা আপনার বাচ্চা 300 টাকা পিস।
এগুলো? না, একটু ফোন নাম্বারটি বলে দিয়েন।
জি। Mobile number 01771672687, Mirpur 11 Kalshi.
ধন্যবাদ। দর্শক, আমরা এখানে একটি টিয়া পাখি দেখতে পাচ্ছি। ভাইয়া বয়স কতদিন এটার?
এটা বয়স 6 মাস হবে ভাই।
6 মাস হবে। কেমন দাম দিয়েছেন?
দাম চাচ্ছি ভাই 4000 টাকা ভাই।
4000 টাকা। দর্শক, এই টিয়া পাখির প্রাইস দেওয়া হয়েছে। এটা কি একদম?
না, আলোচনা সাপেক্ষে কম আছে ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে কম আছে। ফোন নাম্বারটি বলে দিয়েন।
0926706877।
লোকেশন?
লোকেশন mirpur 13, বাংলাদেশে যে কোনো ডেলিভারি হবে ইনশাল্লাহ।
ওকে ভাইজান, ধন্যবাদ। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর একটি অ্যালবিনো ককাটেল পাখি রয়েছে। ভাইয়া বয়স কতদিন এটার?
এটা বয়স মাত্র 45 দিন, ফুল সুপার টেম।
সুপার টেম, সেলফিট না হ্যান্ড ফিট?
সেলফি আমি একবেলা হ্যান্ড ফিট করি বডিটা স্ট্রং রাখার জন্য।
আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন?
এটা মাত্র 2000 টাকা।
2000 টাকা পড়বে দর্শক এই পাখিটি। ভাই ফোন নাম্বারটি বলে দিয়ে।
01741506780, Location Rampura Hajipara.
লোকেশন? ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু পাখির বেবি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আজকে কি কি পাখির বেবি নিয়ে আসছেন?
এটা গ্রিন চেক,
এটা হলো green cheek,
direct yellow side. দেখেন এখনই হ্যাঁ, কত হলুদ এবং কত লাল।
ইয়েলো সাইডেড। মাশাআল্লাহ খুব সুন্দর। কতদিন বয়স হবে এটার?
এটা বয়স হবে 30 দিন।
30 দিন। কেমন প্রাইস দিয়েছেন এটা?
এটা 4000 টাকা।
4000 টাকা। দর্শক, এই বেবিটার প্রাইস দেওয়া হয়েছে। ছোট যেগুলো রয়েছে ভাইয়া,
ঠিক আছে, হ্যাঁ, এটাও 4000 টাকা।
এটাও 4000 টাকা।
দুইটাই এক ঘরের বেবি।
আচ্ছা, এটাও ইয়েলো সাইডেড হবে না?
হ্যাঁ, আর এটাও আপনার, এটা বড়টা বেঁচে ফেলছি, এটাও এক ঘরের বেবি ছিল।
আচ্ছা আচ্ছা, এটা কি পাইনাপেল না গ্রিন চিক?
হ্যাঁ, এটা পাইনাপেল।
পাইনাপেল,
এটাও দেখেন, ওই দেখেন পুরোটা হলুদ হবে অলরেডি, এই যে যেখানে যেখানে পশম উঠতেছে সব হলুদ, আর এই যে পুরোটা লাল, একই দাম 4000 টাকা।
হলুদ লাল। আচ্ছা আচ্ছা, 4000 টাকা করে। আর ভাইয়া ককাটেলের যে বাচ্চাগুলো রয়েছে, এটা হলো albino,
Albino red eye.
Albino red eye. কতদিন বয়স এদের?
হ্যাঁ, বয়স এগুলো 30 দিন 32 দিন এরকম হবে।
বয়স কতদিন এদের? 30-32 দিন। কেমন প্রাইস দিয়েছেন অ্যালবিনো গুলো?
অ্যালবিনো গুলো মাত্র 1500 টাকা পার পিস।
1500 টাকা করে। আচ্ছা আচ্ছা, আর এগুলো ভাইয়া?
হ্যাঁ, এই পাইট যেগুলো আছে
পাইটগুলোর বয়স কতদিন?
পাইটগুলো 1 মাস 5-7 দিন হবে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন দিয়েছেন?
এগুলো প্রাইস ভাই 1500 টাকা।
1500 টাকা করে। আচ্ছা, লাভবাটগুলো ভাইয়া?
লাভবার্ড গুলো এগুলো ভাই 1500 টাকা। লাভবার্ড অনেকে সাদা, হ্যাঁ অ্যালবিনোটা খোঁজে, অ্যালবিনো দুইটা আছে।
লাভবাটগুলো অ্যালবিনো, অ্যালবিনো দুইটা রয়েছে, মানে লাভবাট যা আছে সব 1500 টাকা করে,
হ্যাঁ লাভবার্ড যা আছে 1500 টাকা।
1500 টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখি। এটা ভায়োলেট না?
হ্যাঁ
ভায়োলেট, সবই 1500।
এরই সবই 1500।
আচ্ছা ভাই, একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন।
01853771283।
লোকেশন?
লোকেশন mirpur 11 বড় মসজিদ।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু লাভবাটের কালেকশন রয়েছে, রয়েছে ককাটেল পাখির কালেকশন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এগুলো কি ভাইয়া?
এগুলো হলো ভাই ট্যাম বাচ্চা লাভবার্ডের।
ট্যাম সাইজের বেবি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সব কি সেলফ ফিট না এগুলো হ্যান্ড ফিট?
অল্প অল্প খাওয়া শুরু করছে, আমি তারপরে একবেলা হ্যান্ড ফিট করে দিই
আচ্ছা, একবেলা হ্যান্ড ফিট করাচ্ছেন। কেমন দাম দিয়েছেন ভাইয়া পার পিস?
ভাইয়া। এগুলো মাত্র 1300 টাকা পিস।
1300 টাকা করে দর্শক এই লাভবাট গুলো পার পিস নিতে পারবে। ককাটেল গুলো ভাইয়া
কোকাটেল ভাইয়া 2000 টাকা পিস।
2000 টাকা পিস। ট্যাম করা এগুলো?
ট্যামে এখানে একটা আছে
ও আচ্ছা, এখানে একটা আছে। এই জোড়াটা কেমন পড়বে?
4000,
4000। এই জোড়াটা ভাইয়া 4500।
4500।
এটার মিউটেশনটা কি?
Green opaline Fischer,
আচ্ছা আচ্ছা, এটা ভাইয়া?
এটা হলো ভাইয়া 4500 ইউলো ফিশার।
আচ্ছা আচ্ছা, এখান থেকে নিলে
এখান থেকে নিলে ভাই 2000 টাকা পিস।
2000 টাকা পিস। পিস জোড়াটা 4000 টাকা জোড়া দর্শক, পিস জোড়া।
এটা 4000।
এই আজকের পাখি না?
হ্যাঁ এই ছিল।
আর কিছু বাজরিগারের বেবিও রয়েছে।
আর একটা 4 পাসের মেল আছে,
ও আচ্ছা, 4-5 একটি মেল রয়েছে। অ্যাডাল্ট মেল এটি?
Adult male, breeding male, এটা 2000 টাকা ভাই।
Adult male. কেমন দাম পড়বে এটা? 2000। আর এই বাচ্চাগুলো
বাজিকার জোড়া 500।
500। ভাই একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন।
01937154767।
লোকেশন?
Location Agargaon Taltala.
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে সুপার ট্যাম করা লরি পাখি ও টিয়া পাখির বেবি। ভাইয়া লরিটার বয়স কতদিন?
বয়স ভাইয়া 1 বছর প্লাস।
1 বছর প্লাস। আচ্ছা আচ্ছা, সেলফি
জি, এই যে ফুল টু। হ্যাঁ সেলফ অবশ্যই ভাই।
ডিএনএ করা আছে কি এটার?
হ্যাঁ ডিএনএ করা মেল।
মেল।
জি জি,
আচ্ছা দর্শক, এটা হলো মেল পাখি, 1 বছর বয়স। আচ্ছা, আর বেবিগুলো ভাইয়া?
এগুলো আপনি অ্যালবিনো আছে আপনার, লুটিনো আছে।
অ্যালবিনোটার বয়স কত, লুটিনোটার বয়স কত?
এটা ভাই 20 দিন, এটা 1 মাস।
আচ্ছা, কোনটার প্রাইস কত দিয়েছেন?
ভাই অ্যালবিনো 12 পড়বে আর এলো পড়বে 13.5।
12 আর 13.5।
জি, নাম্বারটা ভাই 01927346339, mirpur 7 Rupnagar আবাসিক।
আচ্ছা আচ্ছা, ভাই একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন। লোকেশন? ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম জিনু ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, আজকে দেখতে পাচ্ছি আমরা অনেক সুন্দর কিছু পাখির কালেকশন নিয়ে এসেছেন।
জি ভাইয়া,
রয়েছে ব্লু কোনর, সান কোনর, পাইনা।
ব্লু না, এটা ক্রিমসন বেলি ভাইয়া।
ও আচ্ছা, এটা ক্রিমসন বেলিক না?
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর বেবি। এই যে দর্শক, এটার বয়স কতদিন ভাইয়া?
এগুলো আপনার 30 দিন 25 দিন এরকম হবে।
এর ভিতরে সব রয়েছে।
জি,
আচ্ছা, ক্রিমসন রেড বেলিটার প্রাইস কত দিয়েছে?
এটা ভাইয়া ৭,০০০ টাকা পিস।
৭,০০০ টাকা পড়বে পার পিস। দুইটা আছে না ভাইয়া?
জি ভাইয়া, দুইটা আছে।
দুইটা আছে। পাইনাপেল গুলো ভাইয়া
পাইনাপেল কুনুর পড়বে ২৫০০ টাকা পিস।
২৫০০ টাকা পিস। আর সানকোনোর যেগুলো রয়েছে ভাইয়া
জি ভাইয়া, সানকুনুর ভাইয়া পড়বে, এগুলো পড়বে ৮,৫০০ টাকা পিস। আর একটা ইউলো ডমিনেট আছে, এটা ৯,০০০ টাকা পিস।
৮,৫০০ টাকা পিস, ৮,৫০০। আর দর্শক এই যে এইটা পড়বে হলো ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা।
এটা হলো ইয়েলো ডমিনেট।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, জিলু ভাই একটু ফোন নাম্বারটা শেয়ার করবেন।
01683053596, লোকেশন ঢাকা মিরপুর ৭ নম্বর মিল্ক ভিটা মোড়।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
ওকে ভাইয়া, thank you.
আসসালামু আলাইকুম আলিফ ভাই, কি করতেছেন এটা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই খাবার খাওয়াচ্ছি ভাই টেম সানকে, সানকুনুরকে ভাই,
কাকে খাবার খাওয়াচ্ছে? মাশাআল্লাহ, দর্শক হাতের উপরে বসেই দেখতে পাচ্ছেন খাবার খাচ্ছে, এতটাই super tame, super duper tame দর্শক পাখি আছে।
super duper টেম। জি ভাই জোড়াই, ওরা ভাই হার্নেস অভ্যস্ত না ভাই।
ও আচ্ছা, জোড়া রয়েছে।
হ্যাঁ জোড়া আছে, ওটা ফিমেলটা।
আমরা ফিমেলটাকে পরে দেখাচ্ছি একটু।
জি
মেলটা যেহেতু হাতে রয়েছে, মেলটা নিয়ে কথা বলি ভাইয়া।
ভাই কালার দেখেন মাশাআল্লাহ
মাশাআল্লাহ, এটাকে কি বলবো, ইয়েলো ডমিনেট না রেড ডমিনেট?
ভাই, রেড ডমিনেট ভাই, এটা পাইডের মধ্যে আছে, যে দেখেন ওর পাখায়।
Red dominate. আচ্ছা আচ্ছা, পাইটের ভিতরে রয়েছে।
জি বয়স ভাই 3 বছর।
বয়স কতদিন? ৩ বছর।
জি ডিম বাচ্চা একবার করা
জোড়াটাই ডিম বাচ্চা করছে আগে? আচ্ছা, আমরা কি জোড়াটার প্রাইস শুনবো নাকি শুধু এটার?
ভাই। কেউ এই যে দেখেন ভিডিও দেখেন, হার্নেস ছাড়া কিভাবে কাঁধে বসে আছে।
আপুর চেহারা দেখাচ্ছে না, তাই দেখাবো না।
জি
আচ্ছা, জোড়াটার প্রাইস কেমন পড়বে ভাইয়া?
ভাই জোড়া যদি কেউ নেয় দামাদামি করতে পারবেন, একদম বলে দিই, একদম 35,000 টাকা।
৩৫,০০০ টাকা super duper tame plus running pair, ১৮,০০০ করে।
জি super duper টেম। আর যদি এক পিস নেয় 18,000 করে। জি
আচ্ছা আচ্ছা, এই যে ঘাড়ের উপর দেখতে পাচ্ছি দুজনকে,
ভাই ধারে দুইটা আছে, দুই পিস কোকাটেল আছে, দুইটাই কথা বলা, দুইটাই কথা বলা, মিঠু বলে পিকু বলে সিজে দুইটাই।
দুইটাই কথা বলে না? আচ্ছা আচ্ছা, কোনটার পার পিস পড়বে দর্শক ৪,০০০ টাকা করে।
এগুলো পার পিস পড়বে 4,000 টাকা করে, 4,000 করে।
এটা কি একদম না আলোচনা থাকছে?
জি একদম ভাই, সাথে হার্নেস ধরে গিফট করে দিব।
আচ্ছা, হার্নেস সঙ্গে ফ্রি রয়েছে।
জি
আচ্ছা, এখানে যে রানিং পেয়ার গুলো রয়েছে এগুলো
এগুলো ভাই 3,000 টাকা পেয়ার যান।
৩,০০০ টাকা পেয়ার।
জি এগুলো ভাই তিনটাই টেম করে, এগুলো 3500 করে।
এটা ভাইয়া ৩৫০০ টাকা করে পার পিস।
জি জি পুনর্গুলো ভাই 6,000 টাকা জোড়া রানিং পেয়ার।
আচ্ছা, কোনগুলো ৬,০০০ টাকা জোড়া। আচ্ছা, এই যে লুটিনের জোড়াটা
লুটিনো জোড়াটা ভাই পড়বে আপনার 5,000, অ্যালবিনোর সাথে লুটিনোটা 6,000, এগুলো 3500 করে।
৩৫০০ ফর পাঁচ।
ফরপাস ভাই 5,000 টাকা একদম।
আচ্ছা আচ্ছা, এই যে ইংলিশ না বাংলিশ কত করে?
ইংলিশ ভাই এগুলো ভাই 3,000 করে।
৩,০০০ করে।
জি ফোন নাম্বার 01887576502, location Dhaka Keraniganj Ati Bazar.
আলিফ ভাই একটু ফোন নাম্বারটা শেয়ার করুন, লোকেশন। ওকে ভাইয়া, ধন্যবাদ।
ওকে ভাই আপনাকে ধন্যবাদ।
দর্শক আমরা এখানটাতে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু ফরপাস পাখি রয়েছে। ভাইয়া এগুলো কি রানিং পেয়ার না নিউ অ্যাডাল্ট?
রানিং পেয়ার ভাই,
রানিং পেয়ার. কেমন দাম পড়বে এগুলোর ভাইয়া?
এগুলো জোড়া পড়বে ভাই 4000 টাকা,
জোড়া পড়বে দর্শক ৪,০০০ টাকা করে। আচ্ছা আচ্ছা, এটা কি একদম না আলোচনা থাকছে?
আরো 500 টাকা কম, একদম 3500।
আরো ৫০০ টাকা কম, মানে অনলি দর্শক ৩৫০০ টাকা করে পড়বে এই ফরপাস গুলো। আচ্ছা, সান দেখতে পাচ্ছি দুইটি রয়েছে, দুইটাই ট্যাম, দুইটা সানই দর্শক সুপার ট্যাম।
সান কিন্তু টেম করা ভাই, দুইটাই টেম, দুটাই টেম।
কেমন দাম পড়বে ভাইয়া জোড়াটার?
জোড়াটা পড়বো ভাই 35,000,
৩৫,০০০ টাকা ফিক্সড প্রাইস,
30,000 রাখা যাবে ইনশাল্লাহ একদম।
৩০,০০০ টাকা রাখা যাবে দর্শক সুপার ট্যাম করা সানগুলো পাখি। ককাটেল গুলো ভাইয়া?
ককেটেল টেম আছে ভাই, এলবিনিওটা টেম, লুটুনোটা টেম,
আচ্ছা, এগুলো কত করে ট্যামগুলো?
এগুলা যেমনি নেক পুরো পার পিস 2500 টাকা।
পার পিস 2500 করে। আচ্ছা আচ্ছা, কোন জোড়াটা ভাইয়া?
কোন জোড়াটা একদম 6000 টাকা পড়বে ভাই।
মাশাআল্লাহ, সাইজটা দর্শক অনেক বড়, পনেরোর ভিতরে সাইজটা দেখতে পাচ্ছি। এই যে দেখেন, 6000 টাকা পড়বে ফিক্স দাম।
না, আরো 500 কম, 5500।
আরো 500 কম, 5500 টাকা দর্শক। আর এই যে রঙিন পাখিগুলো
এগুলো ভাই 6000 থেকে, 6000 টাকার থেকেও নিচে 1000 পর্যন্ত আছে ইনশাল্লাহ।
6000 টাকা থেকে দর্শক শুরু করে 1000 টাকার ভিতরে দর্শক এইখানে পাখিগুলো জোড়া রয়েছে। আচ্ছা আচ্ছা, ভাইজান একটু ফোন নাম্বারটি বলে দিয়ে।
0926706877।
লোকেশন।
লোকেশন mirpur 13, বাংলাদেশের যে কোনো ডেলিভারি হবে ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।